আজ সন্ধ্যা জাঙ্গিপাড়া থানার প্রশাসন বা হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে বাইক পেট্রোলিং পরিচালনা করে জাঙ্গিপাড়া থানার প্রশাসন। জাঙ্গিপাড়া থানা এলাকায় যেখানে যেখানে যতগুলো পুজো মণ্ডপ আছে সমস্ত পাড়ায় গ্রামে ঘুরে ঘুরে এলাকায় বাজারে প্রতিটা মণ্ডপ পরিদর্শন করছেন বা সব জায়গায় যে একটা করে সচেতন বার্তা দিচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। জাঙ্গিপাড়া থানা প্রশাসন আজ বা প্রতিদিনই প্রতিটা পুজো মণ্ডপে ঘুরে ঘুরে পরিদর্শন করছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক সেখানে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।